এটা তো একটা কারণ বললাম। আরেকটা কারণ, রাম যদি বনবাসে না যায় তবে অযোধ্যার মর্যাদা পাবে না, আর রাবণ তারও মৃত্যু হবে না। শবরী ছোট থেকে আজ বুড়ো হয়ে গেল, তারও বচন অধুরা থেকে যাবে, সে আর সে রামচন্দ্রকে দেখতে পাবে না। কৃপা করে প্রভু রামচন্দ্রের বনবাস দাও, আর ভরতের রাজ্যাভিষেক করো। মা কৈকেয়ী বলছে, যদি নকল মুকুট পড়তে হয় আমার সন্তান পড়বে, আমি রামকে নকল মুকুট পরাতে পারবো না। দেখুন আমার রাম কতটা মর্যাদাবান। যদি পড়বো তো নিজের পড়বো, যদি পড়বো না তো নকল পড়বো না। যদি মন্দির বানাতেই হয় নিজের জায়গায় বানাবো, যদি মন্দির বানাবো না অন্যের জায়গায় বানাবো না। যেটা আমার জায়গা আমি সেখানেই মন্দির বানাবো, তাতে আমাকে রক্ত দিতে হয় হবে। এটা হলো রামের মর্যাদা, এটা হলো রামের বচন। রঘুকুল রীত সদা চলিয়াই, প্রাণ যায় পর বচন না যায়। আমার প্রাণ চলে যাক কিন্তু বচন যেন না যায়। বুঝলে গরুড়, এই জন্য রামচন্দ্রের বনবাস হয়েছিল। তোমার কি আর অন্য কোনো সংশয় রয়েছে? হ্যাঁ প্রভু, আমার আরেকটা সংশয়। শ্রী রামচন্দ্র তো লঙ্কা অযোধ্যা থেকেই তো রাবণকে মারতে পারত, লঙ্কা যাবার কি দরকার? সে যদি দেবতা হয়, সে যদি ভগবান হয়, সে যদি দৈহিক দৈবিক ভৌতিক তাপ বিনাশক হয়, সে যদি সৃষ্টিকর্তা পালনকর্তা সংহারকর্তা হয়, তবে রামকে তো অযোধ্যায় রয়েই রাবণকে মারতে পারত, লঙ্কায় যাবার কি দরকার? গরুড়ের প্রশ্নগুলো দেখুন কেমন, যেভাবে গরুর প্রশ্ন করছে, আজও অনেক হিন্দুরা রয়েছে তাদেরও মনে এই প্রশ্ন রয়েছে। হে প্রভু, কৃপা করে আমার প্রশ্নের উত্তর দাও, কৃপা করে আমার সংশয় দূর করো। রামচন্দ্রকে বনবাস দিল ঠিক আছে, রামচন্দ্র তো অযোধ্যা থেকেই রাবণকে মারতে পারত, তাকে যাবার কি দরকার? গরুড়, তোমার বুদ্ধিটা কিন্তু খুবই মোটা, খুবই মোটা। এখনই বললাম না যে রাম গিয়েছিল জানো কিসের জন্য? আসল রাজমুকুট আনতে, কিন্তু তোমার ভরসা হচ্ছে না। না প্রভু, এটা আমাকে ক্লিয়ার করে বলো, ক্লিয়ারিফিকেশন করো, কারণ যতক্ষণ না ক্লিয়ার হবে ততক্ষণ আমি বুঝতে পারবো না। আমাকে ক্লিয়ার করে বলো।
গরুড় মহারাজকে বললেন, ভগবান শুধু অযোধ্যা থেকে রাবণকে মারার লক্ষ্য নিয়ে যায়নি, ভগবান ভক্তের দর্শন করতে গিয়েছিল। ভগবান হলেন অহম ভক্ত পরাধীন, আমি সদা সর্বদা ভক্তের অধীনে থাকি, আমি ভক্ত ছাড়া কিচ্ছু জানি না। ভগবান ভক্তকে দর্শন দিতে নয়, ভগবান স্বয়ং ভক্তের দর্শন করতে আসে। আমার প্রভু এত ভক্তবৎসল, এত করুণা নিধান, তার মধ্যে এত করুণতা ভাব রয়েছে। কৃপা করো প্রভু, আমার সংশয় দূর করো। ঠিক আছে, যদি ভক্তকে দর্শন দিতে গিয়েছিল, ঠিক আছে, ভক্তকে দর্শন দিয়ে ঘর চলে আসতো, সীতাহরণ হবার কি দরকার, রাবণকে মারার কি দরকার? বলে শুধু রাবণকে তো মারলে হবে না, রাবণের লঙ্কাকেও পবিত্র করতে হবে। যতদিন পর্যন্ত শ্রীরামচন্দ্র লঙ্কায় যায়নি ততদিন লঙ্কার মধ্যে কোনো ফসল কোনো উৎপন্ন হয়নি। লঙ্কাতে সোনার হতে পারে, কিন্তু লঙ্কা খেতে পেত না। রামচন্দ্র গিয়ে সর্বপ্রথম অসুর বংশকে নাশ করে পুনরায় বিভীষণকে রাজা করলেন। গরুড় মহারাজের দ্বিতীয় সংশয় দূর হলো। গরুড় মহারাজ বললেন, হে প্রভু, রামচন্দ্র যদি ভগবান হয় তার কতগুলো অবতার হয়েছে, কৃপা করে আমাকে বর্ণন করে শ্রবণ করান, তার অবতার কতগুলো? কারণ তার অবতার ছাড়া আমি কিভাবে বুঝবো সে ভগবান? ভগবানের 24 অবতারের বর্ণন করলেন। ভগবান সর্বপ্রথম যখন সৃষ্টির প্রারম্ভ হলো, ব্রহ্মার নাভিপদ্ম থেকে ভগবানের উৎপত্তি হলো। ভগবান অনন্তের মধ্যে শয্যা করে আছেন। ভগবান একা একা তাকে ভালো লাগছে না, না তাকে কিছু করতে ভালো লাগে, না খেতে ভালো লাগে, না কোনো কিছু। মানে খেলা করার জন্য যদি দুটো ব্যক্তি না থাকে কখনো খেলাটার মধ্যে মজা লাগে। আপনি যদি লুডো খেলবেন তাও আরেকজন সঙ্গী চাই, ক্রিকেট খেলবেন তাও সঙ্গী চাই, যা কিছু খেলা করবে তার জন্য একটা সঙ্গীর প্রয়োজন। তার জন্য ভগবানকে একা একা ভালো লাগলো না, নিজেকে এক থেকে দুটো করলো, এক হাম বহুস্বামী, এক থেকে ভগবান অনন্ত হলেন। ভগবানের নাভি পদ্ম থেকে ব্রহ্মার উৎপত্তি হলো। ব্রহ্মাকে সৃষ্টি করতে বলল, হে প্রভু, আমি কিভাবে সৃষ্টি করব? কৃপা করে আমাকে সৃষ্টির কথা তো আমি কিছুই জানি না, কৃপা করে আমাকে সৃষ্টির কথা বলো।
ব্রহ্মার সংশয় দূর করে ভগবান ব্রহ্মাকে ধ্যান করতে বললেন। ব্রহ্মা ধ্যানস্থ মগ্ন হয়ে সংকল্প মাত্রে চারটের পুত্র জন্ম দিলেন। এই যে চার পুত্র, এটা হলো ভগবানের প্রথম অবতার। সনক, সনন্দন, সনাতন আর সনত কুমার, এই চারজন হলো ভগবানের প্রথম অবতার। দ্বিতীয় অবতার হলো বরাহ অবতার। এই বরাহ ভগবান পৃথিবীর প্রতিষ্ঠান করলেন, পৃথিবীর প্রতিষ্ঠা করলেন। কারণ এর আগে পৃথিবী হিরণ্যাক্ষ নামক এক অসুরের কাছে ছিল। এর আগে হিরণ্যাক্ষ নামক এক অসুরের কাছে ছিল, যে পৃথিবীকে রসাতলে লুকিয়ে রেখেছিল, যার থেকে।